কোন নামাজ কত রাকাত? ফজর নামাজ সুন্নতে মুআক্কাদা দুই রাকাত, ফরজ দুই রাকাত। সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে আর ফরজ দুই রাকাত পড়তেই হবে, পড়তে হবে আর পড়তেই হবে। এর মধ্যে তফাৎটা কি? কোনো কারণে যদি সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে না পারেন তাহলে কোনো অসুবিধা হবে না। আর এই যে ফরজ দুই রাকাত রয়েছে, এই ফরজ দুই রাকাত কি পড়তেই হবে, বাধ্যতামূলক, পড়তেই হবে। সর্বমোট ফজর নামাজ চার রাকাত। তাহলে এক ওয়াক্ত নামাজ গেল। তাহলে এখানে আমরা জানতে পারলাম মোট ফজর নামাজ চার রাকাত, সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত। সুন্নত দুই রাকাত পড়তে হবে আর ফরজ দুই রাকাত পড়তেই হবে, সর্বমোট চার রাকাত। এবার আসেন যোহর নামাজ। দেখেন যোহর নামাজ কয় রাকাত? সুন্নতে মুআক্কাদা চার রাকাত পড়তে হবে, ফরজ চার রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে। নফল দুই রাকাত পড়লে সওয়াব পাবেন, না পড়লে কোনো গুনাহ নাই। সর্বমোট বারো রাকাত। তাহলে এই বারো রাকাত নামাজ, যোহর নামাজ কত রাকাত? বারো রাকাত। তাহলে কিভাবে? সুন্নতে মুআক্কাদা চার রাকাত পড়তে হবে, কোনো সমস্যার কারণে যদি না পড়তে পারেন কোনো অসুবিধা নেই। ফরজ চার রাকাত পড়তেই হবে, বাধ্যতামূলক, এটা ফরজ, ফরজে আইন। আপনার এই যে ফরজ চার রাকাত রয়েছে, এই ফরজ চার রাকাত পড়তেই হবে। সুন্নতে মুআক্কাদা দুই রাকাত, ফরজ নামাজের পরে যে সুন্নতে মুআক্কাদা রয়েছে দুই রাকাত পড়তে হবে, দুই রাকাত নফল। এই যে আমরা দুই রাকাত নফল পড়ি, এই নফল পড়লে আমাদের কি উপকারে আসবে? নফল আমরা কেন পড়ি? হাসরের ময়দানে যখন আমাদের এই নামাজের হিসাব নেওয়া হবে, তখন যদি ফরজের কোনো ঘাটতি থাকে তাহলে ওই ঘাটতিটা এই নফলের দিয়ে পূরণ করা হবে। তাই আমরা যত সম্ভব যত যত সম্ভব আমরা নফল নামাজ বেশি বেশি পড়ার চেষ্টা করব। এই নফল নামাজ আমরা বেশি বেশি পড়ব কেন? যখন হাসরের ময়দানে এই ফরজের নামাজের হিসাব নেওয়া হবে, তখন আপনার ফরজ নামাজের কোনো ঘাটতি থাকলে এই নফল দিয়ে আপনার এই ফরজকে ঘাটতি পূরণ করা হবে। তাই আমরা সময় পেলে নফল আমরা নামাজ বেশি বেশি পড়ার চেষ্টা করব। আর এই দুই রাকাত নফল নামাজ পড়লে সওয়াব পাবেন, না পড়লে কোনো গুনাহ হবে না। ফরজ দুই রাকাত, এই নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। মোট কত রাকাত? বারো রাকাত। তাহলে ফর যোহর নামাজ সর্বমোট বারো রাকাত। এবার আসেন আসর নামাজ, দেখেন লক্ষ্য করেন, আসর নামাজ সুন্নতে জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। তাহলে এ সুন্নতে জায়েদা, এই আসরের নামাজের সময় সুন্নতে জায়েদা চার রাকাত নামাজ রয়েছে, এটা অনেকে আমরা জানি না। এ সুন্নতে জায়েদা চার রাকাত নামাজ পড়লে আপনার সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ হবে না। এবার আসেন সুন্নতে জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। ফরজ চার রাকাত পড়তে হবে, সর্বমোট আট রাকাত। মাগরিব নামাজ ফরজ তিন রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে, নফল দুই রাকাত পড়লে সওয়াব পাবেন, না পড়লে কোনো গুনাহ নেই। সর্বমোট সাত রাকাত। এশার নামাজ সুন্নতে জায়েদা চার রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। ফরজ দুই রাকাত পড়তেই হবে, ফরজ চার রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে হবে, বিতির তিন রাকাত পড়তেই হবে, নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। সর্বমোট পনেরো রাকাত। তাহলে এশার নামাজ মোট কত রাকাত? পনেরো রাকাত। তাহলে সম্মানিত ভিউয়ার্স।